পার্কের মধ্যে walk-ইন স্ট্রিট, যোগা এবং meditation centre, আর এইভাবেই সেজে উঠছে দক্ষিণ কলকাতার vivekananda park.
দক্ষিণ কলকাতার সাদার্ন এভিনিউ, এখানে রয়েছে বহু পুরনো vivekananda park. পার্কের ভিতর মাঠ, বছরের পর বছর ফুটবলের দাপট দেখেছে এই মাঠ, ধুলো উড়েছে। এই ক্লান্তি কাটাতে বিবেকানন্দ পার্ককে সাজানোর উদ্যোগ নিয়েছে kolkata পুরসভা। বিবেকানন্দ পার্কের ভিতরে মাঠ, এর এক পাশে তৈরি করা হচ্ছে 2 কিলোমিটার walking street, আর এক পাশে তৈরি করা হচ্ছে যোগা এবং meditation centre.
আগামী এক বছর আমাদের বিবেকানন্দ পার্ককে নিয়ে একটা নতুন করে সাজিয়ে তোলার একটা পরিকল্পনা রয়েছে এবং তলার আমরা জলের যে কানেকশান, সেই কানেকশানটা আমরা পুরো নতুন করে তৈরি করেছি। তার ওপর এখন এই পাথওয়েটা তৈরি হচ্ছে, যাতে আমার এই 86 নম্বর ওয়ার্ড এবং আমাদের আশেপাশের যারা ওয়ার্ডের মানুষরা রয়েছে তারা যাতে এই বিবেকানন্দ পার্কটাকে সকালবেলা তাদের প্রাতঃভ্রমণের জন্য এবং সন্ধেবেলা তারা হাঁটার জন্য ব্যবহার করতে পারে, সেই জন্য এই পাথওয়েটা করা।
বিবেকানন্দ পার্কে এতদিন খাবার জলের ব্যবস্থা ছিল না, এবার পার্কের ভিতরেই খাবার জলের ব্যবস্থা, বাড়ছে লাইট, থাকবে বসার জায়গা, সংস্কার করা হবে পার্কের চারপাশের ফুটপাতও।
লাইট একদম চারিদিকে এরকম কর্পোরেশন এত সুন্দর সাজিয়ে দিচ্ছে। এখানে কমিউনিটি হল আছে, কমে গরিব লোকদের বিয়ে শাদির জন্য হয়েছে, পাম্পিং সেন্টার হচ্ছে, রাস্তাঘাট সব রকম পার্কের উন্নতি।
যেমন এখন কল বসে বাড়ি থেকে জল নিয়ে আসতে হবে না, মাঠে ড্রেন করেছে, জলটা পাস হয়ে যাচ্ছে। আগে মাঠে জল ছিল, আমরা লেকে গিয়ে ওয়ান আপ করতাম, এখন সেটা মাঠে করতে পারছি।
পার্কের মধ্যেই walking street, প্রাতঃভ্রমণকারীদের জন্য এক নতুন ব্যবস্থা kolkata পুরসভার। দক্ষিণ কলকাতার বিবেকানন্দ পার্কে এভাবেই সেজে উঠছে নতুন করে। ক্যামেরা বিপুল ঘোষের সঙ্গে বিশ্বজিৎ সাহা, News 18 Bangla.
Pahalgaon হামলার পর 22 গজে ভারত পাক, ভেন্যু জট কাটিয়ে এশিয়া কাপের সূচি ঘোষণা। 9 থেকে 28শে সেপ্টেম্বর ইউএইতে টুর্নামেন্ট, আর 8 দলের টুর্নামেন্ট একই গ্রুপে ভারত পাকিস্তান। 14 সেপ্টেম্বর ভারত পাকিস্তান ম্যাচ। পেহেলগাঁও হামলার পর 22 গজে ভারত পাক, ভেন্যু জট কাটিয়ে এশিয়া কাপের সূচি ঘোষণা। 9 থেকে 28শে সেপ্টেম্বর ইউএইতে টুর্নামেন্ট, 8 দলের টুর্নামেন্টে একই গ্রুপে ভারত পাকিস্তান। 14 সেপ্টেম্বর ভারত পাকিস্তান ম্যাচ।
বসিরহাট সুপার স্পেশালিটি হাসপাতালে নতুন ডায়ালিসিস ইউনিট, আর নতুন ইউনিটে বাড়ল বেডের সংখ্যা। 10 বেডের ডায়ালিসিস ইউনিটের উদ্বোধন করা হবে মঙ্গলবার।
উত্তর 24 পরগনার বসিরহাট সুপার স্পেশালিটি হাসপাতাল, প্রতিদিন শয়ে শয়ে রোগীর ভিড়। এই বসিরহাট হাসপাতালে নতুন ডায়ালিসিস ইউনিট। বসিরহাট দক্ষিণের বিধায়ক জানান, 29শে জুলাই নতুন ইউনিটের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী।
বসিরহাট হাসপাতালে 10 বেডের ডায়ালিসিস ইউনিটের উদ্বোধন হবে আগামী 29 তারিখ। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার উদ্বোধন করবেন। তার সমস্ত ব্যবস্থাপনা, তার সরঞ্জাম, তার সমস্ত পরিকল্পনা পরিদর্শনের জন্য আজকে বসিরহাট হাসপাতালে আসা।
বসিরহাট হাসপাতালে অনেকদিন আগেই 5 বেডের ডায়ালিসিস ইউনিট চালু হয়, কিন্তু দিন দিন রোগীর সংখ্যা বাড়তে থাকায় বেড বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়। হাসপাতালের প্রসূতি বিভাগের পাশে তৈরি করা হয় একতলা ইউনিট। এই নতুন ডায়ালিসিস ইউনিটটিতে রয়েছে 10টি বেড।
খুব তো ভালো হয়। আমাদের তো বর্তমানে এটা বড়, বহুত বড় একটা এরিয়া, প্রচুর লোকের এখানে পেশেন্টের চাপ থাকে। 5টা যখন ছিল, বর্তমান যদি আরো বাড়িয়ে থাকে তাহলে তো আমাদের খুব সৌভাগ্যের ব্যাপার। এতে করে আমরা খুব খুশি হয়েছি। আমরা মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই।
5 বেডের যখন ছিল তখন মানুষের ভীষণ হয়রানি হতো এবং বাইরে গিয়ে চিকিৎসা করতে হতো, তার জন্যে অনেক পয়সা খরচ করতে হতো। তার 5টা বেড বাড়া মানে মানুষের সুরাহা হলো। মানবিক মুখ্যমন্ত্রীকে বসিরহাটবাসী হিসেবে অসংখ্য ধন্যবাদ জানাই।
উত্তর 24 পরগনা থেকে অনুপম সাহা, News 18 Bangla.
ফের বাংলার বাসিন্দাকে এনআরসি নোটিশ বিজেপি শাসিত অসম সরকারের। মাথাভাঙ্গার বাসিন্দা ঋষিকান্ত দাসকে এনআরসি নোটিশ। অসমে গিয়ে ভোটার কার্ড, আধার কার্ড জমা দেওয়ার পরে তার কাছে অন্য নথি চাওয়া হয়। আর নিশিকান্ত দাবি, তাকে বলা হয় ভোটার লিস্টে বাবার নাম আছে এমন নথি জমা দিতে হবে।
উত্তম এসো থাকে কুচবিহারে 50 বছর ধরে, আসাম থেকে তাকে এনআরসির নোটিশ পাঠিয়েছে। বলুন একটা রাজবংশী ভাই, কি অধিকার আছে বিজেপি গভর্নমেন্ট? জবাব দাও।
ফের পশ্চিমবঙ্গের বাসিন্দাকে এনআরসি নোটিশ বিজেপি শাসিত অসম সরকারের।
কোচবিহারের মাথাভাঙার লতাপাড়া, এখানকারই বাসিন্দা নিশিকান্ত দাস। তাঁর দাবি, প্রায় 70 বছর ধরে রাজ্যে থাকেন তিনি, পেশায় ডিম বিক্রেতা। তাকেই এবার এনআরসি নোটিশ ধরালো বিজেপি শাসিত অসম সরকার।
নোটিশটা যে বাংলাদেশি মনে করে সন্দেহ করে নিল, পাঠিয়ে কোর্টে থেকে আসছে।
কোন জায়গা?
এটা গুয়াহাটি মহানগর, কামরূপ, বাংলাদেশ। আমরা তো এটা বললাম, বাবারা তো বাংলাদেশের মধ্যে ছিল, কিন্তু আমরা তো এখানেই জন্ম।
নিশিকান্ত দাসের দাবি, 2 মাস আগে তিনি এনআরসি নোটিশ পান। নোটিশ পেয়ে অসমে গিয়ে ভোটার কার্ড এবং আধার কার্ড জমাও দেন। এরপরে তার কাছে অন্য নথি চাওয়া হয়। তাকে বলা হয় ভোটার তালিকায় তার বাবার নাম আছে, এমন নথি জমা দিতে হবে।
উকিলকে এইগুলো প্রমাণপত্র সব দেখাইলাম। উকিলে তখন বলতেছে না, এগুলো প্রমাণিত হয় না, আপনার বাবা যে ভোট দিছিল ভোটার লিস্টটা লাগবে। তখন বাড়িতে এসে খোঁজাখুঁজি করিয়া মানে ভোটার লিস্টটা আমি বাইর করলাম। কত হয়েছে, আমরা যে রাজ্যে আছি, যার অধীনে আমরা আছি, ওনারাই মানে আর কি আমাকে বাঁচাইয়া নেয়। মুখ্যমন্ত্রীর কাছে আমি আবেদনটা রাখলাম।
নিশিকান্ত দাস জানিয়েছেন, প্রায় 30 বছর আগে অসমে গিয়েছিলেন শ্রমিকের কাজে। তখন তাকে বাংলাদেশি সন্দেহে আটক করা হয়। পরে নথি দেখালে ছেড়ে দেওয়া হয়।
স্যার ওই ছোট থেকেই জানি এখানেই আছে, এখানেই কাজ কাম করে, এখানেই চলে, এখানেই সবকিছু। মানে আসাম কেন, ভুটানেও যাই, কেরালাও যাই, অনেক অনেক জায়গায় যেয়ে আমরা বাইরে কাজ করি। উনিও গেছে বাইরে কাজ করছে। আমরা তো বাইরে না গেলে তো স্যার আমাদের এখনো চলবে না। আতঙ্ক কথাই এগুলো। বাইরে কাজ করতে গেলে যদি এরকম বাংলাদেশি হয়ে যায় তাহলে তো মুশকিল আমাদেরও।
পশ্চিমবঙ্গে একের পর এক এনআরসি নোটিশ। কোচবিহারের বাসিন্দা উত্তম কুমার ব্রজবাসী প্রায় 5 দশক ধরে দিনহাটার বাসিন্দা, তাকে এনআরসি নোটিশ ধরায় বিজেপি শাসিত অসম সরকার। এরপরে আলিপুরদুয়ারের ফালাকাটার বাসিন্দাকে এনআরসি নোটিশ ধরানো হয়। এবার মাথা ভাঙার নিশিকান্ত দাসকে এনআরসি নোটিশ।
অসমে এনআরসি হয়েছিল কেন? ত্রিপাক্ষিক চুক্তির জন্য। ত্রিপাক্ষিক চুক্তি কারা কারা করেছিল? কেন্দ্রের কংগ্রেস সরকার, তখন মমতা ব্যানার্জি কংগ্রেস করতেন। কেউ যদি অসমে গিয়ে থাকে বা অসমের কোথাও তার নাম উঠে থাকে, তখন স্বাভাবিকভাবে তারা এনআরসি নোটিশ পেয়ে যাচ্ছে। ভারতবর্ষের সংবিধান বলছে ভারতবর্ষের নাগরিক কে হবে, নাগরিকত্ব কে পাবে, এই নিয়ে আইন তৈরি করার অধিকার কেন্দ্র সরকারের আছে।
অসমে বসে বাংলার লোককে এনআরসি নোটিশ ধরাচ্ছে, তাদের এখতিয়ারে পড়ে না। রোজ একটা না একটা খবর আসছে, এটা কি করে হতে পারে বলুন তো? বাংলা এবং বাঙালির শিকড় ধরে টান মারছে এই বিজেপি। আমরা কোনো অবৈধ অনুপ্রবেশকারীকে সমর্থন করছি না, আর অনুপ্রবেশ হয়ে থাকলে তার দায় কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র দপ্তরের, যাদের দায়িত্ব সীমান্ত পাহারা দেয়া।
একের পর এক এনআরসি নোটিশ, এ নিয়ে সরগরম কোচবিহার। কোচবিহার থেকে রাজেশ দাস, News 18 Bangla.
আন্তর্জাতিক রিপোর্টেও বাঙালি নির্যাতনের উল্লেখ। নিউ ইয়র্কের মানবাধিকার সংস্থার রিপোর্টেও বাঙালি নির্যাতন। একাধিক বিজেপি শাসিত রাজ্যে হেনস্থার অত্যাচার। বাঙালি হেনস্থায় সরব নিউ ইয়র্কে হিউম্যান রাইটস ওয়াচ। বিভাজনের রাজনীতি বলেই তোপ সংস্থার এশিয়া ডিরেক্টরের। অবিলম্বে বাঙালি হেনস্থা বন্ধ হোক, এক স্যান্ডেলে হুঁশিয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।